নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আমরা রয়েছি বর্তমানে নির্মলদার বাগানে। কিছুদিন আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম নির্মলদার অসাধারণ সেই বারো মাসি কাঁঠালের বাগান। আর আজকে রয়েছি এই দেখুন বারো মাসি একটি আম গাছের কাছে। আজকের প্রতিবেদনে দেখাবো দাদা কি রকম ভাবে কাঁঠাল বাগানের সাথেই করছেন বিভিন্ন জাতের আমের চাষ। দাদা, এটা কি জাত?
এটা কাটিমন।
কাটিমন। দেখুন প্রত্যেক ডোগায় এরকম মুকুল চলে এসছে, প্রত্যেক ডোগায়। আপনারা নিশ্চয়ই জানেন কাটিমন একটা অল টাইম ভ্যারাইটি, তাই তো দাদা?
হ্যাঁ, অল টাইম সারা বছর।
আচ্ছা, এটা সারা বছর ধরছে? এটা কত বছরের গাছ?
এটা মোটামুটি আড়াই বছর।
আড়াই বছর। প্রচুর মুকুল আসছে তো প্রত্যেকটা মুকুলে যদি।
প্রচুর। এই বড় সাইজের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমও রয়েছে।
হ্যাঁ, এই ছোট সাইজ, এটা পড়ে গেল, এটা পড়ে গেল।
আচ্ছা, এরকম আম রয়েছে। আচ্ছা, ছোট পড়ে গেল, এই যে আম রয়েছে।
ওদিকে আছে দেখো ছোট আম, ওই উপরে উপরে ওদিকে বাদিকে
হ্যাঁ, আচ্ছা, এই যে এই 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 আম রয়েছে, এই দেখুন এই মুকুল, এই আম। দাদার কাছে আবার একটা বড় আম। দাদা, এই বারো মাসি এই এটা কি কমার্শিয়ালি চাষ করা যায়?
আরো ছিল।
কাটিমন করা যাবে?
হ্যাঁ, এটা করা যাবে, নিঃসন্দেহে করতে পারে।
অনেকে করছে, তাই না?
অনেকেই করছে আর করাও যাবে এটা।
আচ্ছা, অফ সিজনে কি আম বিক্রি করে কেমন টাকা পাওয়া যায়?
এটাতে পাকাতেও যেমন, কাঁচাতেও বেশ চাটনির জন্য খুব ভালো, দুই দিকেই লাভ আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা গাছটা খুব একটা যে বেশি বড় হবে মনে মনে হচ্ছে না, আড়াই বছর তিন বছরের গাছ, খুব একটা সেরকম বড় নেই, কিন্তু ধরন প্রচুর।
দুয়ার প্রকৃতি, তাই না?
গত বছর আমার কাছে একটা ভিডিও করা আছে, মানে এমনি আমার মোবাইলে, দেখলে অবাক হয়ে যেতে হবে।
আচ্ছা, ভিডিওটা আমাকে আমাকে একটু সেন্ড করবেন, আমি চেষ্টা করবো স্ক্রিনে অ্যাড করে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দেখুন কাটিমনটা, আমি বলি আমের ক্ষেত্রে এটা বিদেশি আম হলেও এটা মিষ্টতার দিক থেকে, ফ্লেভারের দিক থেকে যথেষ্ট ভালো, এবং বছরে দু তিনবার তো অবশ্যই হবে, তিনবার হবে।
তিনবার, হ্যাঁ তিনবার তিনবার
এবং অফ সিজনে যে ফলগুলো হবে সেগুলো বিক্রি করে মার্কেট প্রাইসও ভালো পাওয়া যাবে, তাই না?
ভালো পাওয়া যাবে। হুম,
যদি সিজনে এই আমগুলো, আমি উদাহরণস্বরূপ বলছি, এটা তো ডিপেন্ড করে কোন বার কেমন আম হচ্ছে তার উপরে। একশো টাকায় যদি বিক্রি করেন, অফ সিজনে সেটাকে দুশো টাকায় বিক্রি করতে পারবেন।
দুশো টাকা বিক্রি করা যাবে,
যদি সিজনে পঞ্চাশ বিক্রি করেন, অফ সিজনে সেটা অন্তত দুশো টাকায় বিক্রি হবে কি দেড়শো টাকায় বিক্রি হবে, তাই না?
একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, চলুন আর কোন কোন ভ্যারাইটি আছে একটু দেখে নেবো।
আমার কাছে মোট সত্তরটা জাত আছে এখন।
সত্তরটা জাত রয়েছে, কি কি?
হ্যাঁ, পুষার সবগুলো আছে, অরুণিকা, অরুণিমা, লালিমা, প্রতিভা, চেষ্টা, যতগুলো আছে সবগুলো আছে আমার কাছে।
পুষা সব সব আছে। আচ্ছা, চারা রেডি?
হ্যাঁ, চারা খুব একটা দিতে পারবো না অন্যগুলোর, তবে অরুণিকা, অরুণিমা, অম্বিকা, অরুণিমা, সুরিয়া, এগুলো সব অ্যাভেলেবেল চারা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো সব অ্যাভেলেবেল আছে। চলুন খুব সংক্ষেপে চারাগুলো একটু দেখবো। দাদা, এখানে দেখতে পাচ্ছি কিছু চারাতেও মুকুল চলে এসেছে।
হ্যাঁ, এগুলো চারা, এগুলো
এটা কি চাকাপাত নাকি?
এটা কিং অফ চাকাপাত।
King of Chakapat. আচ্ছা, এই ধরনের চারা কি সেল করা যাবে সেলের জন্য?
হ্যাঁ, এগুলো ছেলের জন্য, এগুলো এগুলো সেল করার জন্য।
আচ্ছা, এছাড়া কি কি জাত রাখছো বিদেশির মধ্যে?
বিদেশি আছে সবই মোটামুটি নর্মাল যতগুলো চলে, মিয়াজাকি থেকে শুরু করে Miyazaki, R two two, Honeydew, king of Chakapat, Chiang Mai, যতগুলো আছে মোটামুটি সবই আছে আমার কাছে।
যেমন? হ্যাঁ, সব এবং ম্যাচিওর ব্যানানা ম্যাঙ্গো রাখছো?
হ্যাঁ, সবগুলোই আছে। বেড়ানা ম্যাঙ্গো তো প্রচুর, এই পিছনে দাঁড়িয়েছে ওটাও বেড়ানা ম্যাঙ্গো।
প্রচুর আছে। আচ্ছা, এই যে পিছনে রয়েছে এটা ব্যানানা ম্যাঙ্গো, মুকুল চলে এসেছে।
হ্যাঁ, ওই সব মুকুল চলে এসছে।
আচ্ছা, এটা এটা ব্যানানা ম্যাঙ্গো,
এই পিছনে এটাও বেড়ানা ম্যাঙ্গো, এটা হচ্ছে বাস্তারা, এই বাস্তারা এই আম ধরে আছে এটাতে।
ভাস্তারা। আচ্ছা আচ্ছা, ভাস্তারা এই আম।
আচ্ছা
ওটাও ভাস্তারা সব।
আচ্ছা, রিমির কাছে জানবো, রিমি কেমন লাগছে এই বাগানে এসে?
খুব ভালো,
আচ্ছা, আহ আম কাঁঠাল দেখলাম, আম দেখলাম, কেমন লাগছে?
এদিকটা পুরোটাই মাদার আমের।
অসাধারণ লাগছে। একসাথে চাষ করা হচ্ছে, একসাথে সব চারা তৈরি করা হচ্ছে।
আচ্ছা দাদা চলো এই চারাগুলো আমরা আরেকটু ভালোভাবে দেখার চেষ্টা করব। এই এগুলো সব বিদেশি আমের চারা, তাই তো?
হ্যাঁ, সব বিদেশি এগুলো।
আচ্ছা, বিদেশি বলতে চাকাপাত রয়েছে, ব্যানানা রয়েছে, তাই না? মিয়াজাকি দেখতে পাচ্ছি আমরা।
এটা কিন্তু বিদেশি না কিন্তু, এটা আমাদের মুর্শিদাবাদের ভ্যারাইটি নূরজাহান।
আচ্ছা, এটা কি? আচ্ছা, কি ভ্যারাইটি?
এই মুকুল চলে এসছে।
নূরজাহান, সেই বড় আম হয়, তাই তো?
হ্যাঁ, নূরজাহান।
আচ্ছা
এদিকে এই সাইডটা পুরোই হচ্ছে মুর্শিদাবাদের ভ্যারাইটি নবাবী আমাদের আছে।
আচ্ছা, মুর্শিদাবাদে কি কি রয়েছে আম?
আমার কাছে আহ এটা দেখো, এটা বাতাসা।
হুম, বাতাসা।
হুম, এটা মোলাম জাম, এটা তো নতুন গাছ।
আচ্ছা, মোলায়েম জাম।
হ্যাঁ, এটা বিরা, বিরা।
আচ্ছা, বিরা। আচ্ছা, আর্লি ভ্যারাইটির একটি আম বিরা, তাই না?
হ্যাঁ, তারপরে আছে চম্পা, এটা এইটা চম্পা, এর অনেকগুলো গাছ, প্রচুর গাছ আছে চম্পা।
আচ্ছা, চম্পাটা একটু দেখান। চম্পা অসাধারণ আম, যেমন মিষ্টি তেমন সুন্দর ফ্লেভার। আচ্ছা, এগুলো চম্পা, তাই তো?
এটা হুসনিয়ারা,
হুসনে আড়া, এটা অনেক পুরনো আম, হুসনে আড়া, যেমন সুন্দর খেতে তেমন সুন্দর দেখতে।
এগুলো সব, এগুলো সব হুসনিয়ারা সব। হ্যাঁ, এগুলো। এটা কালা পাহাড়।
কালা পাহাড়।
হুম, এবার সব গাছেতেই মুকুল চলে এসেছে।
আচ্ছা, মুকুল চলে এসছে। আচ্ছা, এইগুলো সব চারা কি রেডি আছে?
হ্যাঁ, এগুলো চারা রেডি আছে।
আচ্ছা
আর এই দিকটা হচ্ছে সব বিদেশি আম বাইরের
আচ্ছা, থাই থাইল্যান্ডের থাই ভ্যারাইটি গুলো, তাই তো?
সব সব।
এর আগের বার এসেছিলাম।
এটা ফোর কেজি, এটা অস্টিন,
আচ্ছা, এটা ফোর কিলো অস্টিন, অস্টিন একটা লেট ভ্যারাইটির আম, ইউএস এর আম, তাই তো একটা?
এই যে হুম, এটা আর টু টু,
আচ্ছা, আর টু টু, পাতা দেখেই বোঝা যাচ্ছে একটা অস্ট্রেলিয়ার একটি আম, আর টু টু, বড় সাইজের আম হয় এবং রেড ব্লাশ আছে, পাকলে হালকা কালার আসে।
এই যে আর টু টু। হ্যাঁ, বড়, খুব সুন্দর। এদিকে দেখো এই এইগুলো,
আচ্ছা, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় এগুলো
আচ্ছা,
সুরিয়া, পোষা সুরিয়া যেটা,
পুষা সুরিয়া, অনেক বড় হয়ে গেছে গাছ। আচ্ছা, তারপরে
এই একটা আছে।
আচ্ছা, এটা চাকাপাত মনে হচ্ছে তো, এটা কিং অফ চাকাপাত।
হ্যাঁ, চাকাপাত, এটা বহুত বড় গাছ। এগুলো সব এখান দিয়ে চাকাপাত।
এটা সম্ভবত অরুণিমা, এই যে এই গাছটা অরুণিমা, তাই তো?
কোনটা? এটা, এটা দুটোই অরুণিমা,
পুষা অরুণিমা, এটা
এই দুটোই অরুণিমা। এইটা অরুণিকা।
অরুণিকা, এটা বা অরুণিকার গাছটা বেশ সুন্দর।
হ্যাঁ, এটা তো শুধু একটা নয়, এটা ওই সাইডটাতে পুরোটাই চারা।
আচ্ছা, এ এ চারা রেডি তো? আচ্ছা, চলুন চারাটা একটু দেখবো।
এটা গোলাপ খাস, এটা
গোলাপ খাস, আচ্ছা,
রেড পালমার।
রেড পালমার। তাহলে দাদার কাছে সমস্ত ভ্যারাইটি গুলোই আছে। এবার আমের টাইমে অবশ্যই আপনার এখানে একবার আসবো।
এটা কি? হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গাছে মুকুল আছে কিন্তু।
আচ্ছা, প্রত্যেকটা গাছে মুকুল দেখতে পাচ্ছি।
কিউজিআই, হুম, কিউজিআইটা।
কিউজাই, এটা কিউজাই খুব ভালো আম,
এটা চিয়াংমাই,
চ্যাংমাই। আচ্ছা, বড় সাইজের আম,
এটা বোনাই কিং, এটা,
সোনাই কি। আচ্ছা,
এটাও চাকাপাত।
এটাও চাকাপাত, তাই তো?
হুম, এটা তো এগুলো পালমার, এগুলো সব, সব পালমার এগুলো।
পালমার, তাই তো?
এটা হানিডু।
দাদা এটা এটা কি মিয়াজাকি?
কোনটা? এটা মিয়াজাকি।
মিয়াজাকি। সামনেরটা এটাও মিয়াজাকি।
এটা এটা মিয়াজাকি। এটা এ তোমার অরুণিকা।
অরুণিকা, এই যে এটা তো মুকুল আসছে।
হ্যাঁ, এ গত বছর ধরেছিল তো, প্রচুর বলতেছে।
আচ্ছা, ফল ধরেছিল। আচ্ছা, পিছনের গাছটা এটা হানি ডিউ।
কোনটা? এটা হানিডু। এটা হুম।
আচ্ছা, এগুলো সবই আছে, এগুলো সব পালমার।
আর এগুলো হচ্ছে পালমার।
চলুন আপনার চারাগুলো একটু দেখবো। এই দেখো আমার ওয়াইফ, আমরা ভিডিও করছি আর ও বসে বসে কুল খাচ্ছে। কেমন খেতে?
খুবই মিষ্টি।
মিষ্টি?
হুম।
আচ্ছা,
আর কালারটা খুব
কালারটাও খুব সুন্দর।
কালারটা সুন্দর তাই না?
সুন্দর।
লাল লাল। দাদা কোন ভ্যারাইটি এটা?
এটা ভারত সুন্দর। এটা দেখি দেখি
আচ্ছা, ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া।
ধরনটা দেখো দেখি কেমন।
হুম, প্রচুর, একদম প্রচুর ধরেছে তাই না?
এই দেখো পুরোটা, পুরো গাছটা।
প্রচুর ধরে আছে। আর এমনি টেস্ট কেমন? কষ ভাব আছে নাকি?
না না, কষভাব নেই।
মিষ্টতা?
মিষ্টি তো ভালো সুন্দর হতে যেরকম মিষ্টি হয়, অনেকেই খেয়েছে।
হ্যাঁ, সেরকম মিষ্টি। আচ্ছা, আর দাদার এখানে বোধহয় একটু লাইটটা কম পড়ে, সানলাইট ডাইরেক্ট পড়লে আরো এর কালার আসছে।
হুম,
আর দাদা
কালার আছে
কালারটা আরো টকটক করছে।
একটু একটু জানতে চাইবো, চারা কি রাখছো এর?
কিছুটা। হ্যাঁ, চারা আছে, চারা আছে।
চারা করছো কুলের? আচ্ছা, যদি অনেক নিতে চাই মানুষ দেওয়া যাবে তো?
তো অনেক নিতে হলে কিছুদিন পরে নিতে হবে, এখন আপাতত হবে না।
আচ্ছা আচ্ছা, কিছু চারা দেওয়া যাবে।
হ্যাঁ, কিছু চারা দেওয়া যাবে।
দাদা এটা কি গাছ আমের?
এটা হচ্ছে নাম ডকুমেন্ট পার্পেল,
আচ্ছা, সিমং বলা হয় এটাকে তাই না?
সিমঙ্গ বলে অনেকেই।
সিমং। আর এটা সম্ভবত গৌরমতি নাকি?
এটা গৌরমতি,
আচ্ছা, গৌরমতি। আর এই পাশে আচ্ছা, এটা বাড়ি এগারো তাই তো?
এটা বাড়ি এগারো, এটা এইটা এইটা বাড়ি এগারো, এইটা হচ্ছে বাড়ি ফোর।
বাড়ি এগারো, এটা বাড়ি ফোর। বাড়ি ফোর একটা কমার্শিয়াল জাত, এটা প্রচুর ধরে এবং রেগুলার বিয়ারিং, প্রচুর ধরেছিল তাই না?
খুব সুন্দর কমার্শিয়াল জাত। ধরে এবার গত বছর ধরেছিল, প্রচুর ধরেছিল এটা। এইটা হচ্ছে বাড়ি তেরো, এইটা এই সবাই মুকুল চলে এসছে।
আচ্ছা, বাড়ি তেরো কোনটা? এটা। এর পাতা দেখলেই বোঝা যায় বাড়ি তেরো।
গত বছর ধরেনি, এবার প্রথম আসলো। এই যে মুকুল চলে এসছে।
আচ্ছা, আর এই এই যে এটা,
এটা তো মিয়াজাকি,
এটা মিয়াজাকি, দেখুন কি পরিমাণ মুকুল ধরেছে এবং মিয়া অস্টিন এটা।
পাশেরটা অস্টিন। হ্যাঁ, পাশেরটা অস্টিন, খুব সুন্দর আমটা।
আচ্ছা, এটা অস্টিন, অস্টিন লেট ভ্যারাইটি দাম এবং কালারফুল ভ্যারাইটি তাই না?
আর যত বড়গুলো দেখছো না, সবই তোমার তোমার American red Palmer।
হ্যাঁ হ্যাঁ, American red Palmer. আচ্ছা, হলো দাদার
সেই টবে লাগিয়ে দু চারটে চারা লাগিয়ে তারপরে ওখান থেকে চারা কটা হবে, পুরো এই সাইডটাই পুরোটাই বাগান আমের মাদার।
কটা হবে? একদমই তাই
আবার ওই পাশটা যাবে ও পুরোটাই মাদার।
মাদার।
আর প্রত্যেকটা লাইন করে আলাদা আলাদা।
আচ্ছা, এবং মাদার গাছ করতে হলে সেটা মাটিতে করতে হবে, টবের গাছে কখনো মাদার হবে না।
হ্যাঁ, মাটিতে টবে কটা চারা করা যাবে। এই যে গাছটা হচ্ছে সেন্সেশন, এটা এটাও খুব একটা সুন্দর আম।
আচ্ছা, এটা সেন্সেশন।
এটা গত বছর দুটো আম এসেছিল, এবার দেখা যাক কেমন।
আচ্ছা, নির্মলদার বারো মাসি কাঁঠালের মাঝে দাদা আমেরও প্রচুর কালেকশন করেছেন, প্রচুর মাদার গাছ এবং চারা তো অসংখ্য রয়েছে।
প্রচুর।
দাদা এগুলো কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে কি তোমার থ্রি টেস্ট,
আচ্ছা, থ্রি টেস্ট, এটা ডোয়া প্রকৃতির হবে তাই না? এবং লেট ভ্যারাইটি প্রচুর।
বিভিন্ন জাত আছে, সব আলাদা আলাদা পাট পাট করা আছে, অসুবিধা নেই।
আচ্ছা, তারপরে আর কি কি আছে?
এই থ্রি টেস্ট আছে, অরুণিমা আছে, অরুণিকা আছে, তারপরে তোমার সব ধরনের জাত আছে এখানে।
আচ্ছা দাদা, দাদার বাগানে অন্তত পাঁচশো থেকে ছশো মাদার গাছ রয়েছে। দেখুন চারিপাশে শুধু আমের মাদার গাছ।
আর দাদা এপাশে চারা এ- এগুলো কি বিক্রির জন্য?
কোনগুলো না, এগুলোর বিক্রি না, এগুলো আমি লাগিয়েছি মাদার করার জন্য সব।
এই যে এই যে আচ্ছা, এগুলো মাদার করবে। আচ্ছা
এদিকে আছে তোমার কাটিমন, পুরো একটা লাইন সব কাটিমন আছে।
আচ্ছা, পুরো কাটিমন রয়েছে।
এদিকে আছে এগুলো গোলাপ খাস, এগুলো আছে গোলাপ খাস, গোলাপ খাস,
গোলাপ খাস, চলুন দেখি গোলাপ খাস, যেটা আর্লি ভ্যারাইটি এবং কালারফুল, তাই তো? আচ্ছা, সারেঙ্গা, সারেঙ্গা দারুণ আম,
মুর্শিদাবাদের সারেঙ্গা, সারেঙ্গা খুব আমার এই বাগানে হয়েছিল প্রথম গত বছর, খেতে সত্যিই সুস্বাদু আর এত মিষ্টি।
সারেঙ্গা হয়েছিল, দারুণ খেতে না? এত মিষ্টি আম, এত সেন্টেড আম।
আর এবার তো প্রত্যেকটা গাছই চলে আসবে আম, অলরেডি মুকুল চলে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মুর্শিদাবাদে কতগুলো ভ্যারাইটি আপনি রাখছেন নর্মালি?
মুর্শিদাবাদে আমার চেয়ে পনেরোটা ভ্যারাইটি আছে প্রায়, যেমন কৈতুর, চম্পা, তারপরে মোলায়েম জাম, সারেঙ্গা, বিরা, বাতাসা, সবগুলো আছে মোটামুটি।
যেমন? হ্যাঁ, সারেঙ্গা দেখলাম, হুম, সব রাখছেন তাই তো?
হ্যাঁ, রানী পছন্দ, বেগম পছন্দ, সবগুলো আছে মোটামুটি।
সব রাখছেন। দাদা আপনার নার্সারির অ্যাড্রেস, ফোন নাম্বার আর আপনার,
আমার অ্যাড্রেস হচ্ছে গ্রাম মন্নবঘাট, নিয়ার বাদকুল্লা। ফোন নাম্বার হচ্ছে six two nine six eight six five six four eight.
আচ্ছা, আর
এদিকে সব কাটিমনের চারা সব
আচ্ছা, এগুলো সব কাটিমন তাই তো?
এখানে না, আরো আমার চারা করা আছে অন্য জায়গাতে,
দাদা এগুলো সব কি কাটিমন?
এগুলো কাটিমন। আর এই বড় যে দেখছো, এই অল্প কয়েকটা আছে হিমসাগর।
আচ্ছা, হিমসাগর অল্প কটা, আর এই পাশে গাছগুলো সব কাটিমন, এবং কাটিমনে অনেক গাছে মুকুল দেখছি।
হুম, এগুলো এগুলো সব কাটিমন, পুরো পুরো লাইনটি কাটিমন এদিকে। হ্যাঁ, মুকুল চলে এসেছে তো। এটাতে এটাতে সব, ওইটাতে ছোট গাছটা দেখো সব।
ওই যে ওই পাশে গাছটা দেখছি, এবং ওই যে হ্যাঁ ছোট গাছটিতে মুকুল। এগুলো সবই সেল করা যাবে দাদা, তবে এসে নিতে হবে নাকি অনলাইন করবেন?
হ্যাঁ, সব সেল করার জন্য এগুলো আমি অনলাইনে এটা সেল করে নিয়ে যেতে বেশি।
নিজে এসে নিতে হবে। নির্মল বাবু যেমন বারো মাসি কাঁঠালের অসাধারণ বাগান করেছেন, তেমনই করেছেন দেশি, বিদেশি এবং দেশীয় হাইব্রিড আমের প্রচুর কালেকশন। নিজে মাদার গাছ করেছেন এবং সেখান থেকেই চারা করছেন, তাই তো?
হ্যাঁ, এখান থেকে চারা করা।
আপনারা বিভিন্ন জাতের আমের জন্য অবশ্যই নির্মল বাবুর সাথে একবার কথা বলতে পারেন। প্রচুর আমের কালেকশন এখানে রয়েছে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।
নমস্কার।